আমরা 24-এ 36 দিনের যোদ্ধা, আজ পর্যন্ত একদিন আমাদের নামে কথা হয় না। এনসিপির উপরে হামলা করে, কারণ নাকি আমরাই তো ওদের পাশে আছিলাম। গুলি খেলে ধরে কইতো মামা তাড়াতাড়ি নিয়ে চলেন, কেউ কেউ কইতো বাবা বাবা তাড়াতাড়ি যান। এখন আমাদের খবর নাই। আর আমাদের দেশের শিক্ষা হইলো প্যান্ট শার্টের উপর। আমরা বৈষম্য শব্দটা বুঝতাম না। আপনারা জানেন যে রিক্সাওয়ালারা সবাই শিক্ষিত। এনসিপি যেখানে যাচ্ছে হামলার শিকার হচ্ছে, আমি মনে করবো এটা এনসিপির জনপ্রিয়তা। এটা যদি না হয় তাহলে এনসিপি দেশবাসীর সামনে আসবে কিভাবে? এই ছোট ছোট র্যালি করে তো আর দেশবাসীর সামনে আসা যাবে না। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা হইলে আপনারাও একটু ফলাও করে ছাড়েন, এনসিপিরও একটু নাম হয়, হামলাকারীরও একটু কাম হয় যে দেশে একটা বিশৃঙ্খলা তারা তৈরি করবে আগামীতে। এ ধরনের এগুলো পলিসি যদি ধরেন এক শ্রেণীর বাদ দেওয়া করা হয়, আন্দোলনের অংশীদার হইলাম আমরা, আমরা ওই জায়গায় নাই, ওই জায়গায় হামলা হবো না তো কি হবো? আমরা তো আর কোনো হামলা করি না। যাকে হামলা করে দৌড়ে হাসপাতালে যাই, ওই হাসপাতালে যাওয়ার অপরাধে ওই যে গোপালগঞ্জের ওই যে অমানবিক ঘটনায় দুইজন চালক মারা গেছে, একটা অটো একটা রিক্সা চালক, আপনারা জানেন। ওরা কি রাজনীতি করে না এনসিপি করে? এই এনসিপি নেতারা কি মুখ দেওয়া কইছে যে এই চালকগুলা কর্মের পেটের দায়ে যায় মারা গেছে, তাদেরকে একটা ব্যবস্থা আমরা করি? এগুলো কথা হইলো কি এনসিপির উপরে হামলা করে। আমি মনে করবো যে এনসিপির জনপ্রিয়তার সহ্য যারা করতে না পারে তারা করে। এনসিপির উপরে হামলা করা কি? এনসিপির বলা হয়তো একজনের বাপ বিএনপি করে, আর নাইলে একজনের বাপ আওয়ামী লীগ করে, আর নাইলে একজনের বাপ জাতীয় পার্টি করে, আর নাইলে একজনের বাপ জাতীয় জামাত ইসলাম করে। 10 মাসে কি ওরা পোলাবান বানাই লইছে? এগুলো কথা আমাদের বলেন যে আমরা যদি করি যার পক্ষ নিব ওইটা হবে নতুন, কারণ আমরা 54 বছরের কোনো রাজনীতি করি। এনসিপির উপরে যত হামলাই হোক, যারা ওই আসনে আছে তারা তাদের নিশ্চিত মৃত্যু যায় নাই, এই দেশবাসীর দায়িত্বটা নিচ্ছে। আপনারা দেখছেন যে কি পরিমাণে ষড়যন্ত্র হইতেছে। আমরা 24-এ 36 দিনের যোদ্ধা, আজ পর্যন্ত একদিন আমাদের নামে কথা হয় না। এনসিপির উপরে হামলা করে, কারণ নাকি এনসিপি কে একটা হয়েছে। এনসিপির নেতারা তো ওই যে আমি তো বললামই, যারা ছিল ওয়েস্টার্ন আর রেডিসন ইন্টারকন্টিনেন্টালের খাবার খাইছে। আমাদের প্রধান অবস্থা ছিল ফ্রান্সের প্যারিসে। আমাদের শিক্ষক মন্ডলীর আগেই আপনারা জানেন যে কি করছিল, কর্মবিরোধী। এই রাজপথে কি কোনো ইঞ্জিনের গাড়ি আছিল? আমরাই তো ওদের পাশে আছিলাম। গুলি খেলে ধরে কইতো মামা তাড়াতাড়ি নিয়ে চলেন, কেউ কেউ কইতো বাবা বাবা তাড়াতাড়ি যান। এখন আমাদের খবর নাই। তাহলে ওদের হামলার খবর আমরা কি বলবো? ওদের হামলার খবর আমরা কি বলবো? আমরা বলবো ওনারা যদি সত্যিকারের এ দেশের মানুষকে গোলামি থেকে আজাদি শব্দ সবার কাছে পৌঁছে দিতে চায়, তাহলে অবশ্যই এই তিন চাকার চালকদের গোলামির শিকল কেটে দিতে হবে। তাছাড়া সুস্থ গণতন্ত্র এই দেশে কখনোই ফিরবে না।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলন যখন 36 দিন হইলেও তখন আমরা বৈষম্য শব্দটা বুঝতাম না। আপনারা জানেন যে রিক্সাওয়ালারা সবাই শিক্ষিত, আর আমাদের দেশের শিক্ষা হইলো প্যান্ট শার্টের উপরে। ওই 8-9-এর পোলাপানেরা এই ধরনের অশ্লীল বক্তব্যের স্লোগান দেয়, কি ধরনের শিক্ষা এই দেশে? রিক্সা চালকদের তো শিক্ষার হারটা অনেকটা বেশি, ওরা কোনো কাগজপাতি উল্টাই দিলে পড়তে পারে, ভাও করে পারে না। এই জন্য যখন বৈষম্য শুনছিল তারা ভাবছিল যে এই বৈষম্য মনে হয় একটা ভালো কিছু। তা আমরা যদি এই পথটা যেহেতু নতুন দেখাইতেছে, নতুন পোলাপান, তাহলে আমরা নতুন রাস্তাটা বুঝে নিই। যদি ৭১-এর ওই স্লোগান হইতো হয়তো বা রিক্সা চালকেরা এইভাবে ঝাঁপাইয়া পড়তো না। কিন্তু এই বৈষম্য এখন যারা সংস্কার করে তারা আবার ভাবতেছে যে এই রিক্সা চালকেরা বৈষম্য বুঝে না। আল্লাহর রহমতে এদেশে যেহেতু বাক স্বাধীনতা মুক্ত এবং শিক্ষার হার আমাদের মধ্যেও পড়ছে, আমরা তো বৈষম্য বুঝে আলাইছি। এখন যে আমরা বৈষম্য বুঝতে পেরেছি, এবার আমাদের বাদ দেওয়া সংস্কার করার কোনো উপায় নাই।
না, কখনো না।
এই তিন চাক্কার একটা সংযুক্তি আমি দেখাবো আপনারে, আপনারা দেখবেন। 36 দিন আন্দোলন, এই আন্দোলনের অংশগ্রহণকারী ছিল ছাত্র জনতা আর তিন চাকা। হ্যাঁ, আর 36 দিন হয়েছে, 3 12 36 দিন। ঘোষণাপত্র 3 তারিখে, অর্থাৎ 3 তারিখ তো বুঝতেই পারছেন। আমাদের তিন চাক্কা জাতীয় রাজনীতিতে তিনটা দল, কথাটা বুঝছেন তো? আমাদের তিন চাক্কা জাতীয় রাজনীতিতে তিনটা দল, জুলাইয়ের ঘোষণাপত্র 3 তারিখে তিন ধরনের লোকের আন্দোলন, ছাত্র জনতা আর তিন চাকা। 36 দিনের স্বাধীন, 3 12 36। বুঝতে পারছেন জিনিসটা? এই যে মিলটা, এই মিলটায় তিন চাক্কা ছাড়া কোনো বিকল্প ব্যবস্থাই তারা আনতে পারবে না। তারা 11 মাস কেন, যদি 11 বছর চেষ্টা করে সংস্কারের সহ তারা আনতে পারবে না। কারণ এই সংস্কার হলো রিক্সা চালকদের উপরে। জুলাইয়ের ঘোষণাপত্র হইলো আমাদের দৃষ্টির ভিতরে ওই জুলাইয়ের ঘোষণাপত্রের রূপরেখা, আমার কানে গুলির শব্দ, কান্নার আহাজারি। আমি জানি 36 দিন আন্দোলনে এদেশের সাধারণ মানুষ কি কারণে যোগ দিয়েছিল।